তুমি আমার সাইডে আসবা, তুমি পেছে দাঁড়াইলে কেন? আমরা দুই ভাই আছি, দুই ভাই কথা বলবো, তাই না? তুমি কি দেখছো বলো তো?
হ্যাঁ।
কি দেখছো এখানে?
হ্যাঁ,
এখান থেকে সাজেক তোমার একশো ষাট কিলো, খাগড়াছড়ি পঁচানব্বই কিলো, রাঙ্গামাটি এখান থেকে ছাপ্পান্ন, রানীরহাট, তার মানে সামনে যে ডানে নিতে হবে। আমরা একটু ফলো করি আমাদের এখানে এখান থেকে এখান থেকে এদিক দিয়ে সাজেকও যাওয়া যাবে। রাঙ্গামাটি ছাপ্পান্ন কিলোমিটার, এদিক থেকে আবার দুদিকে মোড় নিতে হবে নাকি? এখানে তোমার তুমি আমার সাইডে আসবা, তুমি পেছে দাঁড়াইলে কেন? আমরা দুই ভাই আছি, দুই ভাই কথা বলবো, তাই না? তুমি কি দেখছো বলো তো?
হ্যাঁ।
কি দেখছো এখানে?
হ্যাঁ,
এখান থেকে সাজেক তোমার একশো ষাট কিলো, খাগড়াছড়ি পঁচানব্বই কিলো। বিবির হাট কোনটা? ও বিবির হাটটা সামনে। বিবির হাটে এই রোডে আমি প্রথম, এই রোডে এই প্রথম আসছি। বিবির হাটে যাবো আমরা প্রথমে, তারপরে রাঙ্গামাটি এখান থেকে ছাপ্পান্ন, রানীরহাট, তার মানে সামনে যে ডানে নিতে হবে। আর খাগড়াছড়ি গেল সোজা, তাই না? তুমি কি শিওর?
শিওর।
হ্যাঁ, okay, let's go.
Sure, hundred percent.
আমরা সোজা যাব না, আমরা সামনে সোজা যাইয়ে হাতের ডানের ব্যাগ মানে আর কি মোড় নেবো আর কি, হাতের ডানের দিকে যাবো। তো দেখি সামনে কত দূর যাওয়া যায়। তো আমরা একটা মোড়ে এসে দাঁড়াইছি, এখন তো কনফিউশনে পড়ে গেলাম যে কোন দিকে, এদিকে এদিকে না, হ্যাঁ রাঙ্গামাটি যাব কোন দিকে? রাঙ্গামাটি, রাঙ্গামাটি এ রোডে এদি। পরে বললাম না যে ডানে যাইতে হবে, ডানে। তুমি তো আসো এদিকে হো, তুমি কনফিউশনে ফেলাই দাও।
তোমারে তখন আমি কি পড়ালাম? তোমারে আমি কি পড়ালাম? হ্যাঁ, যে সামনে যে ডানে যাব আমরা, তুমি কনফিউশনে ফেলায় দাও। মজা করলাম আমার সাথে। আমি জানি ডানে, তারপরে শিওর হওয়ার জন্য লোকজনকে জিগানোর জন্য, মানে আমি জানি যে ডানে, তারপরেও শিওর হওয়ার জন্য গাইজ, বুঝছেন? কারণ একবার কি হয়েছিল, ওই আপনার চট্টগ্রাম থেকে পরে কে যেন সাকিব নাকি কইছে যে এইদিকেই, পরে আমরা সে পনেরো বিশ কিলো চলে এসেছিলাম। পরে দেখি যে শাহ আমানত সেতু তো পাইনি, সে কি অবস্থা। পরে আবার সে একই রোডে ব্যাক যাওয়া। আর আসার সময় কি হয়েছে, কুমিল্লা জমজম রেস্টুরেন্টে থামবো, সাকিব বলছে সামনে, এই সামনে তো আসতেছি আসতেছি ফেনীতে চলে আইছি। পরে আমি তো বললাম যে কি ব্যাপার, জমজম রেস্টুরেন্ট কই? পরে ও বলছে সামনে। পরে এক পাম্পে দাঁড়াইছি, সেই লোকটা বলছে সামনে। তার মানে ওরা দুইজন আমাকে পাগল বানায় ফেলছে। পরে ফেনী ফেনীতে এক জায়গায় দাঁড়াইছি, তো তারপরে আপনার পরে ওরা আমি জিজ্ঞাসছি যে কই তোমার জমজম রেস্টুরেন্ট কই? পরে দেখি যে সাইডে চলে আসি। প্রথমে আমরা যাব রাউজান, তারপরে রানীরহাট, তারপর রাঙ্গামাটি। এখান থেকে বান্ন কিলোমিটার গ্যাস, বুঝছেন? মনে হচ্ছে এই রোডটা একটু ভালো, সুন্দর আছে রোডটা, অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, একটা সুন্দর একটা ভিউ, বেশ ভালো লাগছে সুন্দর ভিউটা। আমরা আস্তে আস্তে পাহাড়ের ফিল পাবো না, মেবি পাওয়ার কথা, বাট এই রোডে প্রথম তো, সো আমি শিওর বলতে পারতেছি না যে এই রোডের ভিউগুলো আমি কিরকম পাইতে পারি। যেহেতু অ্যাট ফার্স্ট এই রোডে, তো বেসিক্যালি সব কিছুই অপরিচিত। ভালোই লাগছে, সুন্দর, এত সুন্দর একটা সকালবেলা, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগতেছে গাই, অনেক খাড়া।
তো আসলে আমরা এখন আছি আপনার রাঙ্গামাটি। খেয়াল করি নাই না, সে কারণে আমিও ওইভাবে কেয়ার করি নাই, আমি চলে আসতেছি। পরে যখন ক্রস করে চলে আসতেছি তখন আমাদেরকে ডাকছে রাবার বাগান আর্মি ক্যাম্প। তো হঠাৎ দেখি আমরা ওখানে কথা বলতেছি, ও নাইস, সুন্দর একটা পার্ক। তো কথা বলতেছি, তারপরে দেখি রনি বাসের ভিতর থেকে আমার ডাকতেছে। পরে আমাদেরকে হচ্ছে গিয়া গেল যে কোথায় যাচ্ছেন, কোথা থেকে এসেছেন, ব্যাগের ভিতর কি আছে, এভরিথিং আসছে। পরে আমাদেরকে এটাও উপদেশ দিল যে সামনে কোনো চেকপোস্ট থাকলে পরে মাস্ট দাঁড়াতেই হবে।